মোহাম্মদ সুহরাওয়ার্দী চৌধুরী, আমার সব হেলমেট ফেয়ার বিডি, 121/5, 01 AC market, New Eskaton, Dhaka. যারা বাইক ব্যবহার করেন তাদের প্রত্যেককে আমরা আমাদের এই হেলমেট ফেয়ার বিডিতে অভিনন্দন জানাই। আমাদের এখানে শুধু হেলমেট না, বাইক অ্যাসেসরিজ সব ধরনের আইটেম, যেমন গ্লাভস এবং ডাস্ট কোট, বাইক কভার এবং বাইক লক সহ সবকিছু আমাদের এখানে পাওয়া যাবে। আপনারা আসবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আমাদের এখানে যে কোয়ালিটি সম্পন্ন মাল, এ মালের ফিডব্যাক আপনার প্রত্যেক কাস্টমারই গুণাগুণের উপর ভিত্তি করে, যেমন কেওয়াইটি, বিলমলা, তারপর এমটি এবং LS2 origin, এগুলির উপর কাস্টমার তাদের সন্তোষজনক ফিডব্যাক দিয়ে থাকে। আমাদের এই ব্যবসাটা আসলে এক্সক্লুসিভ হেলমেট তারা চাচ্ছে, বাইকের হেলমেট পাওয়া যায় এবং রেসিং হেলমেট এখানে পাওয়া যায়।